আরেকটা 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 হইলে আমার মানুষ আমাকে এমন ভাবে দেখতো যে আমি একটা খারাপ মেয়ে। 1 মিলিয়ন হয়ে গেছে জান।
1 million subscriber.
আমরা আসসালামু আলাইকুম, hello everyone, welcome back Tanvir and happy YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তাদেরকেও স্বাগতম। অনেক খুশির একটা মুহূর্ত কিন্তু, আপনারা কি বুঝতে পারছেন বলেন তো কি? আচ্ছা, অনেকে আমাকে কিন্তু অগ্রিম শুভেচ্ছাও জানাইছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার 10 মিলিয়ন, মানে 10 মিলিয়ন বলে দেখছেন আমি পাগল হয়ে গেছি। 1 মিলিয়ন ফ্যামিলি ডান হতে যাচ্ছে। তো আমি চাচ্ছি যে আমার এই খুশির মুহূর্তটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আর অনেকে হচ্ছে আমাকে এত বেশি ভালোবাসা দিছেন যে আমার অল্প কিছুদিনের ভিতরেই আমার ইউটিউবে 10 লাখ ফ্যামিলি ডান হয়ে গেল। আমি ভাবতেও পারি নাই কখনো যে এত তাড়াতাড়ি আমার এত ভালোবাসার মানুষ হয়ে যাবে। সবটাই হচ্ছে আল্লাহ তাআলার জন্য। আল্লাহ তাআলা এত ভালোবাসার মানুষ আমাকে দিছে দেখেই হয়েছে। হয়তোবা কিছু মানুষ আমাকে অবহেলা করছে, দূরে ঠেলে দিছে, কিন্তু আমি আল্লাহর তরফ থেকে এত ভালোবাসার মানুষ পাইছি। আজ তাদের জন্য আমি তাদেরকে দোয়া করি মন থেকে যে তারা হয়তোবা আমাকে দূরে না ঠেলে দিলে আমি এত ভালোবাসার মানুষ আমার জীবনে পেতাম না। তো চলেন দেখা যাক এখন কততে এসে দাঁড়ালো, চলেন আপনাদের সঙ্গে একটু দেখাই। 97 হয়ে গেছে। আর মাত্র কয়টা বলেন? তিনটা। আর মাত্র তিনটা সাবস্ক্রাইবার হলে আমার 1 মিলিয়ন ফ্যামিলি ডান। আমার যে কি ভালো লাগতেছে আমি বলে বুঝাইতে পারবো না। আসলে এই ভিডিও করা নিয়ে, এই কিছু নিয়ে আমার ফ্যামিলিতে এত সমস্যা হয়েছে। আমার বাবা মা চলে আসছে বাড়ি থেকে, আমার আজকে না কোনো আফসোস নাই, আমার বাবা মারও কোনো আফসোস। আমি সব থেকে আমার মাকে বেশি, আমার বাবাকে বেশি মিস করতেছি। আমার মা বাবা থাকলে আরো অনেক মজা হইতো। আর এখন এই 58 58 58 58 58, আরেকটু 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 আরেকটু। আমি আমার বাবা মাকে মিস করতেছি, কারণ কি জানেন, আজকে আমার মা থাকলে সেও অনেক খুশি হতো। আমি মায়ের কাছে যাবো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি। আমি একা একাই আনন্দের মধ্যে। এই আরেকটা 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 হইলে আমার দেখেন 1 মিলিয়ন ডান, আমার 1 million family done done done. আলহামদুলিল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এইভাবে ভালো ভালো ভিডিও দিয়ে আপনাদের পাশে থাকতে পারি। দেখেন আমার হাত পা কাঁপতেছে, বুঝতে পারতেছেন কি কেউ জানি না, আমার হাত পা কাঁপতেছে এমন করে। 1 মিলিয়ন ফ্যামিলি হয়ে গেছে আমার, 1 মিলিয়ন হয়ে গেছে জান।
Congratulations.
<laughs> For 1 million.
এখন শোনেন, আপনারা অনেকে এসে কমেন্ট করবেন আপু আপনি কেন সেলিব্রেশন করেন না। দেখেন সবাই আমি দেখি সাধারণত মানুষের টিকটকে যদি 1 মিলিয়ন লাইক হয় তাহলে কেক কাটে, কত সেলিব্রেশন করে। ভাই আমার ওইগুলো পছন্দ না, আর আমি কখনোই করি না। কিন্তু আমি আমার হাজব্যান্ডকে সবসময় বলতাম জান আমার যখন 1 মিলিয়ন হবে তখন কিন্তু আমি সেলিব্রেশন করবো। হ্যাঁ
আমি তো তোমারে বলছি যে তোমার 1 মিলিয়ন হয়ে যাবে, তুমি তো খেয়ালই করো না।
হ্যাঁ, না আমি ঘুমাইছিলাম, পরে ও আমার ঘুম দিয়ে ডাইকে উঠেছে, জান দেখো হয়ে গেল, তুমি কখন ভিডিও করবা।
তুমি তো
আমি এরকম জানেন, আমি মন ভোলা অনেক, আমি বলি যে করবো, কিন্তু আমি ঘুমাইলে না, আমার ঘুম অবস্থায় যদি আমার পাশে যদি কেউ স্ট্রোকও করে যায় আমি টের পাই না, আমি এমন ঘুমন ঘুমাই। তারপরে যাই হোক, এখন আব্দুর রহমান আসবে, ওকে দেখাবো যে আমাদের 1 মিলিয়ন হয়ে গেছে। তারপরে ওর ফিলিংসটাকে আপনাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? আমাদের সবার এটা বলতে পারেন পেজ, মানে ইউটিউব চ্যানেল আমাদের সবার, আমার মা বাবা, আমার মানে আব্দুর রহমান আমার হাজব্যান্ড, এই ইউটিউব চ্যানেলটা কিন্তু আমার হাজব্যান্ডই আমাকে খুলে দিছে। আমি কিন্তু কোনোদিনও কখনো আমি এই যে এই ফেসবুক বলেন ইউটিউব বলেন, জাস্ট আমি টিকটকটা আমি খুলছিলাম এবং টিকটকে আমি ফার্স্ট ভিডিও দিছিলাম। তো ও আমাকে বলছিল, তখন আমাদের কোনো রিলেশন ছিল না, তখন হচ্ছে জাস্ট ওরা আমাদের বাসার নিচে থাকতো আর আমরা হচ্ছে উপরে থাকতাম, বুঝছেন? তো আমি ফার্স্ট ভিডিও ছাড়ার পরে আমার ভিডিওটা অনেক ভাইরাল হয়েছিল। তারপরে ওই ভিডিওটা যখন আমার অনেক ভাইরাল হইলো, তখন তো আস্তে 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 আমার প্রত্যেকটা ভিডিও সবাই এত পছন্দ করতো। তো ওরা জানে যে আমি ওইখানে থাকতাম, ওইখানকার মানুষ জানে যে আমি সব সময় ওই ভিডিওর আগে থেকে আমি পর্দা করতাম, আমি বোরকা পরতাম, আমি অনেক আগে থেকে বোরকা পরতাম, হিজাব করতাম অনেক আগে থেকে। আপনারা হয়তো বা ভাবতে পারেন যে আমি ভিডিও করার জন্য বোরকা হিজাব করি না, আমি অনেক আগে থেকেই বোরকা হিজাব কন্টিনিউ পরতাম। আমার ভালো লাগতো, আমার নিজের মনের থেকে আমার ভালো লাগতো। আমার ওই হিজাব বোরকা ছাড়া এমন একটা সময় ছিল, হ্যাঁ আমি একটা সময় গেঞ্জি টি শার্টও পরতাম, আমি বলি আমার ভিডিওতে গেঞ্জি টি শার্টও পরতাম। কিন্তু তখন আমি যখন বাইরে যেতাম, মানুষের তাকানো, মানুষের চলাফেরা, মানুষ আমাকে এমনভাবে দেখতো যে আমি একটা খারাপ মেয়ে, আমি কোনো খারাপ কাজের সঙ্গে জড়িত, মানে এমনভাবে আমাকে দেখতো, এমনভাবে ট্রিট করতো। তো আস্তে আস্তে আমি একদিন হঠাৎ করে হিজাব বোরকা একদিন মানে কিনছি আমার মনে থেকে যে আমি এখন থেকে বোরকা পরবো। আমি 2টা খিমার কিনে নিয়ে আসছি বাসায়। তো আমার মাও আমাকে কিছু বলে নাই, বলছে ও যদি পরে তো পরবে, ওর ব্যক্তিগত ব্যাপার। তো আমি যখন থেকে বোরকা হিজাব কন্টিনিউ শুরু, আমার এই হাতে এত বড় বড় নখ থাকতো, আমার চুল স্ট্রেট করতাম, আমার চুলে কালার করতাম, মানে আমি এক কথায় বলতে পারেন যে খুবই উশৃঙ্খলভাবে চলাফেরা করতাম আর কি। তো সব আমি মানে চেঞ্জ করে ফেললাম। আমি বুড়ো ফ্ল্যাগও করতাম, এমন না যে আমি বুড়ো ফ্ল্যাগ করতাম, আমি বুড়ো ফ্ল্যাগও করতাম। তো আমি আস্তে আস্তে সব বাদ দিয়ে দিলাম, মানে আমার নিজের থেকে কেমন জানি আমার তখন আর ওইগুলো ভালো লাগতো না। যখন আমি হিজাব বোরকা পরা শুরু করছি, আমার তখন কেমন জানি নখ বড় হইলে গার মধ্যে মানে জ্বালা জ্বালা লাগতো। তারপরে বুড়ো ফ্ল্যাগ করলে আমার কেমন জানি মানে মনে হইতো যে আমার কেমন জানি অদ্ভুত লাগে। তখন থেকে আমি আস্তে আস্তে সব ছেড়ে দিলাম। আর আলহামদুলিল্লাহ এখন তো আমার কিছুই করা লাগে না, আর আমার কখনো মনেও হয় না যে আমারে খ্যাতের মতো লাগে, আমি হিজাব পরলে বোরকা পরলে আমারে পচা লাগে। আমার মনে হয় আমি বাইরে গেলে আমার মনে হয় আমার যদি কেউ দেখে আমার মনে হয় ও আমার কেন দেখতেছে, ও আমারে দেখবে কেন। আমার হাজবেন্ড আমারে বলে যে তুমি এত চেঞ্জ কেমনে হয়েছে, একটা মানুষ কি সত্যি এতটা চেঞ্জ হইতে পারে? আসলে যারা না দেখছে আপনারা তো জাস্ট ভিডিওতে দেখেন, এই জন্য আসলে হয়তো বা অতটা বুঝেন না, ভাবেন হয়তো বা যে ও ভিডিওর জন্যই করে। না ভাই, আমি অনেক আগে থেকেই হিজাব বোরকা পরি। তো আরেকটা কথা, আমাকে কেন হচ্ছে আমার হাজব্যান্ড ইউটিউব চ্যানেল খুলে দিল এবং ফেসবুক পেজ খুলে দিল, তখন কিন্তু ওর সঙ্গে আমার কোনো বিয়ে বা কোনো কিছুরই কোনো ই নাই। মানে ওই যে আমি মুসলিম ধর্মে আসছি, যে ও বলতেছিল যে হ্যাপি তুমি যে মুসলিম ধর্মে আসবো এইগুলা নিয়ে তোমার বাড়িতে প্রবলেম হবে, কারণ তখন তো আমরা ফ্যামিলির সবাই ঢাকায় থাকতাম, আর আমার ফ্যামিলিতে তো সমস্যা হয়েছে আপনারা জানেন। তো তোমার সেফটির কারণে তোমার আমি এই চ্যানেলগুলা খুলে দিলাম। ধরো যদি বাই চান্স কোনো সমস্যা হয়, ছোট্ট একটা ভিডিও করেও যদি তুমি ছাড়ো যে তোমার সমস্যা হয়েছে, তখন দেখবা যে অনেক মানুষ তোমার হেল্প করার জন্য আগায় আসবে, এবং তোমার এলাকার যদি তোমার কোনো ভালোবাসার ভাই বন্ধু থাকে যে তোমার ভালোবাসে ভালো জানে, তারা এসে তোমার পরিবারের পাশে দাঁড়াবো। তো আলহামদুলিল্লাহ আমার ওই কাজেই কিন্তু আমার এই পেজটা, আমার আগে যে পেজটা ছিল হ্যাপি অ্যান্ড অফিসিয়াল, আমার ওই পেজটা তো এখন আর নাই। তো ওই পেজে কিন্তু আমি যখন আমার ভিডিওটা ছাড়ি, আমার বাড়িতে যখন ঝামেলা হইছে যখন ছাড়ি, তখন কিন্তু আলহামদুলিল্লাহ আমাকে মানে কি বলবো, আমার এলাকার কারো হেল্প আমি পাই নাই, যেটা সত্য কথা, আমি কারো হেল্প পাই নাই, কিন্তু আদার্স মানুষ আমাকে মানে মেন্টালিটি যতটা সাপোর্ট দিছে যে যা হইছে হ্যাপি অনেক খারাপ হইছে, তোমার ঠিকানা কোথায়, তুমি আসো কোথায়, মানে আবার আমার নামে অনেকে ফেক পেজ খুলে টাকা অবধি নিছে। মানে তারা তাহলে আমাকে কতটা ভালোবাসে যে তারা মানে যাচাই বাছাই না করে সেই ফেক পেজে টাকা দিয়ে দিছে যে মেয়েটা অসুবিধায় আছে ওরে হেল্প করি। তা আলহামদুলিল্লাহ সব কিছুর পরেও এখন আমি এত ভালো আছি, আমার বাবা মাকে আমি এখন আমার কাছে আনতে পারছি, ইনশাল্লাহ আরও কাছে নিয়ে আসবো, অত দূরে আর আমি রাখবো না, আরও কাছে নিয়ে আসবো। আর আপনাদের আমি আরও ভালো কিছু দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ ভবিষ্যতে। আর যদি আমার ভিডিওতে কোথাও কোনো ভুল হয় আপনারা সবসময় আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি ছোট মানুষ, আমি তেমন গুছাইও কথা বলতে পারি না, অনেক সময় অনেক ভুল হয়ে যায়। তো কখনো আমার কোনো ভুল হইলে ছোট বোন হিসাবে সবাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো চলেন এখন আব্দুর রহমান আসুক, ও এখনই চলে আসবে খাবার খেতে, তখন ওর রিয়াকশনটা দেখবো আমরা সবাই, কি বলেন? চলেন। কি হয়েছে জানো?
কি
একটা সিরিয়াস ব্যাপার,
বলো?
আমাকে তো ইউটিউবে 1 মিলিয়ন হয়ে গেছে,
কোন সময়?
হয়ে গেছে 1 মিলিয়ন।
দেখবা নাকি?
দেখবো?
জি কোথায়?
খুশি তুমি?
জি অনেক খুশি।
অনেক খুশি?
জি।
1 মিলিয়ন হয়ে গেছে আমাদের।
হ্যাঁ,
দেখো
সবাই এই যে
1 মিলিয়ন সাবস্ক্রাইবার।
আমরা এখন সিলভার প্লে বাটন থেকে গোল্ডেন প্লে বাটন পাবো, তাই
জি। হ্যাঁ।
ভাল লাগতেছে, আনন্দ লাগতেছে তোমার?
হ্যাঁ।
যাই হোক, আমরা হচ্ছে এখন আর কি বলবো, আর তো কোনো আনন্দ টানন্দ কিছু হবে না। আমরা ওই কেক মেক ডং সং করে কাটতে পারি না, ওগুলো আমরা করবো না। এমনি হয়তো বা আমরা আমাদের 1 মিলিয়ন উপলক্ষে একটা ভালো কিছু করব, অবশ্যই আপনাদের সঙ্গে এটা শেয়ার করব আমরা কি করি না করি। আর হচ্ছে ভিডিওটা আমরা আর বড় করব না, এখন ভিডিওটা শেষ করে দিব নাকি?
জি।
গিভওয়ে আছে একটা,
কি গিফট,
1 মিলিয়নে তিনজনকে গিভওয়ে করবা।
কি গিফট দিব সেটা বলা যাবে না, গিফট দিব এটাই।
না, গিফট তো গিফটই, তিনজনকে সিলেক্ট করা হবে।
হ্যাঁ, টপ ফ্যান আমার যারা,
টপ ফ্যান বলতে কথা না, এরকম একটা ই হবে, ঠিক আছে?
ঠিক আছে যাও, গিফট দিব তিনজন।
গিফট আমার তরফ থেকে দেবো, তোমার দেওয়া লাগবে না।
আচ্ছা ঠিক আছে যাও। যাই হোক, আমরা হচ্ছে ভিডিওটা আর বড় করব না। আব্দুর রহমান আসছে, এখনো খাবার খাবে, আবার চলে যাবে। তো হচ্ছে আপনারা যারা আমাদের এত ভালোবাসা দিয়ে এত দ্রুত আমাদের 1 মিলিয়ন করে দিচ্ছেন, মানে 10 লাখের ফ্যামিলি হয়ে গেছে এখন। আমার তো ভাবতেই কেমন লাগতেছে যে এখন আমার 10 লাখ মানুষ চিনে। আল্লাহ, মানে এটা একটা কল্পনার মতো যে না আমাকে এখন মানুষ চিনে। যাই হোক, সবাই হচ্ছে অনেক অনেক দোয়া করবেন, আর আমিও সবার জন্য দোয়া করি যারা আমাকে ভালোবাসেন। প্রত্যেকটা মানুষের মানে মানুষকে আমি দোয়া করি, আর যারা আমাকে হেট করেন তাদের জন্য সবসময় আমি দোয়াই করি যে আল্লাহ তাদের ভালো রাখুক। খবর নিয়ে দেখছি যে যারা আমাদের মানে অবহেলা করছে, কষ্ট দিছে, আমাদের নিয়ে হাসাহাসি করছে, কেউ তো হারাই গেছে দুনিয়া থেকে, আবার কারো এমন অবস্থা যে নিজে উঠে নিজের খাবারটাও খেতে পারে না। তারপরেও তাদের জন্য সবসময় দোয়া করি, তাদের জন্য সবসময় দোয়া করি আল্লাহ জানি তাদের ভালো রাখে, আর তাদের গুনাহগুলো জানি আল্লাহ তাআলা মাফ করে দেয়, আর তারা জানি দিনের পথে আসে সবসময়। এটাই আল্লাহর কাছে আমি চাই যে আমার কাছে দূরের যারাই আছে প্রত্যেকটা মানুষকে জানি আল্লাহ তাআলা হিদায়াত করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।